একটা সন্তান পেটে থাকলে তাকে তো আর কখনো সরাসরি দেখা যায় না, শুধুমাত্র তার অস্তিত্ব অনুভব করা যায়। এই সময় সব দায়িত্বগুলো এসে পড়ে মায়ের উপরে, কারণ মাকেই বুঝতে হয় গর্ভের বাচ্চাটি ভালো আছে নাকি গর্ভের বাচ্চাটির কোনো সমস্যা আছে। গর্ভাবস্থায় শিশুর স্বাভাবিকভাবে বৃদ্ধি হতে হতে হঠাৎ করে কোনো একটি বিশেষ সমস্যার মধ্যে শিশু পড়ে যায়। যখন শিশু বিশেষ কোনো সমস্যার মধ্যে পড়ে যায় তখন বেশিরভাগ ক্ষেত্রে কোনো না কোনো লক্ষণ প্রকাশের মাধ্যমে মাকে জানান দিতে থাকে যে তার কোনো অসুবিধা হচ্ছে। মা যদি সঠিক সময় সেটিকে বুঝতে পারেন এবং সঠিক ব্যবস্থা গ্রহণ করতে পারেন তাহলে অধিকাংশ শিশুই পেটের ভেতরে মৃত্যুবরণ থেকে মুক্তি পেয়ে যাবে। তো প্রত্যেকটি মায়ের অবশ্যই এই বিষয়টি সম্পর্কে সতর্ক থাকা উচিত। আজকে আমি আপনাদেরকে জানাবো গর্ভের বাচ্চাটি অসুস্থ কিনা তা জানার 15টি লক্ষণ সম্পর্কে। প্রত্যেকটি লক্ষণই খুবই গুরুত্বপূর্ণ। এই লক্ষণগুলোর মধ্যে যে কোনো একটি লক্ষণই আপনার মাঝে থাকা মানেই পেটের বাচ্চাটির কোনো অসুবিধা হচ্ছে। তাই পুরো ভিডিওটি কষ্ট করে হলেও সম্পূর্ণ দেখবেন যদি আপনার বাচ্চার ভালো চান। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের ফেসবুক পেজ Health Bangla Beauty তে ফলো করতে পারেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। গর্ভের বাচ্চা পেটে থাকা অবস্থায় প্রত্যেকটি নারী শুরুর দিক থেকেই কিছু লক্ষণ অনুভব করে থাকেন, যেমন তাদের খাবারে অরুচি আসে, বমি বমি ভাব লাগে, মাথা ঘোরায়, আরও অনেক ধরনের সমস্যা। এই ধরনের লক্ষণগুলো আপনি খারাপ হিসেবে কখনোই চিহ্নিত করতে পারবেন না। বলতে হবে এগুলো ভালো লক্ষণ, কারণ পেটের বাচ্চাটি যে সঠিকভাবে বড় হচ্ছে এই লক্ষণগুলো তারই নির্দেশ করে। আপনি 3 মাস পার করার পরে বমি বমি ভাবের সমস্যা একটু হলেও কমে যাবে বা কারো কারো একেবারেই ভালো হয়ে যায়। তবে অন্যান্য কিছু প্রেগনেন্সি লক্ষণ শরীরের ভেতরে থেকেই যায়। এখন খেয়াল করুন প্রেগনেন্সির লক্ষণগুলো আপনার শরীরের মধ্যে থেকে হঠাৎ করে উধাও হয়ে যাচ্ছে কিনা। যদি আপনার মধ্যে বিদ্যমান প্রেগনেন্সির লক্ষণগুলো হঠাৎ করে বন্ধ হয়ে যেতে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আল্ট্রাসাউন্ডের মাধ্যমে জেনে নিতে হবে আপনার বাচ্চাটি কেমন আছে। যদি আল্ট্রাসাউন্ড না করাতে চান সেক্ষেত্রে সরাসরি ডক্টরের পরামর্শ নেওয়া যেতে পারে। দ্বিতীয় লক্ষণ হচ্ছে পেট ব্যথা। গর্ভাবস্থা ও পেট ব্যথা একটি আরেকটির সাথে ওতপ্রোতভাবে জড়িত। গর্ভবতী নারীরা প্রায় তলপেটের দিকে ব্যথা অনুভব করেন, আবার নাভিতেও ব্যথা অনুভব করেন, পিঠে কোমরে অনেক জায়গাতেই ব্যথা থাকে। কিন্তু আমি বলছি তলপেটে প্রচুর পরিমাণে ক্র্যাম্প হওয়ার কথা। যদি এমন মোচড় দিয়ে ব্যথা ওঠে যা আপনার সহ্য ক্ষমতার বাইরে, এটি একটি বড় বিপদের চিহ্ন। গর্ভাবস্থায় ব্যথা হবে এবং সেটি সহনীয় মাত্রায় হবে। কোনো নারীর যদি প্রচুর পরিমাণে ব্যথা হয়, তলপেটে কামড় দেওয়া বা মোচড় দেওয়ার মতো অনুভব হয়, তাহলে দ্রুত চিকিৎসকের কাছে যাওয়াটা খুবই বেশি জরুরি।
ব্রেস্টে দুধ না আসা। অনেকেই আছেন যারা গর্ভধারণ করার সাথে সাথে ব্রেস্টে মিল্ক সিক্রেশন হতে থাকে, কারো কারো সাদা এক ধরনের তরল বের হতে থাকে, কারো কারো আবার প্রথম থেকেই কোনো কিছু হয় না। তো যাদের কোনো কিছু হয় না তাদের তো আর নতুন করে কোনো কিছু হবার সম্ভাবনা নেই, তাদের কথা বলছি না। যাদের আগে থেকেই ব্রেস্টে দুধ সিক্রেশন হচ্ছিল এবং এখন বন্ধ হয়ে গিয়েছে, বা যাদের আগে থেকেই সাদা রঙের একটি তরল পদার্থ বের হচ্ছিল কিন্তু হঠাৎ করে সেটি আর নেই, এটি একটি খারাপ লক্ষণ হতে পারে। তাই এই ক্ষেত্রে আপনি অন্যান্য লক্ষণগুলো একটু খেয়াল করুন। যদি অন্য আরও দু একটি লক্ষণ আপনার সাথে মিলে যায় তাহলে একবার চিকিৎসকের কাছে যেয়ে দেখে নেবেন বাচ্চাটি কেমন আছে। চতুর্থ লক্ষণ হচ্ছে জল ভাঙা, যেটি সম্পর্কে আমরা সকলে জানি যে জল ভাঙা তো কখনোই কোনো ভালো লক্ষণ হতে পারে না। গর্ভাবস্থার যে কোনো পর্যায়ে যদি আপনার পা দিয়ে গড়িয়ে গড়িয়ে জল আসতে থাকে, এটি কিন্তু একটি লক্ষণ যে আপনার গর্ভের জল ভেঙে গিয়েছে। গর্ভের জল যদি একবার ভেঙে যায় তাকে আটকানো খুব কঠিন হয়ে যায়। গর্ভের জল ও ইউরিনের মধ্যে পার্থক্য রয়েছে। ইউরিন কখনো অটোমেটিক আপনার যৌনাঙ্গ দিয়ে গড়িয়ে বের হয়ে আসতে পারবে না যদি আপনি নিজে থেকে এটিকে ত্যাগ করার চেষ্টা না করেন। ইউরিন এবং গর্ভের জলের মধ্যে পার্থক্য হচ্ছে ইউরিনের গন্ধ আছে, গর্ভের জলের কোনো গন্ধ নেই। এছাড়াও সাদা স্রাবের সাথেও এটিকে অনেকে গুলিয়ে ফেলেন। সাদা স্রাব যদি হয় সেটি কাপড়ে দাগ লাগে এবং সাদা স্রাবের একটি ক্ষারীয় গন্ধ থাকে, কিন্তু গর্ভের জলের কোনো রূপ দাগ হয় না এবং এর কোনো ক্ষারীয় গন্ধও নেই। পঞ্চম লক্ষণ হচ্ছে রক্তপাত হওয়া। অনেক সময় স্রাবের সাথে মিশ্রিত হয়ে হালকা পরিমাণে ব্রাউনিশ ডিসচার্জ হতে পারে। এটিকে খারাপ হিসেবে বলা যাবে না। তবে যদি আপনার লাল রক্ত ভাঙে এবং চাকা চাকা রক্ত ভেতর থেকে বেরিয়ে আসতে থাকে, সাথে পেটে প্রচুর রকমের ক্র্যাম্প থাকে, তাহলে বুঝে নিতে হবে বাচ্চাটি প্রচুর রকমের অসুবিধায় আছে। তাই হালকা পরিমাণের রক্তপাত এবং সেটি যদি টকটকে লাল হয় তাহলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হওয়া আবশ্যক। ষষ্ঠ লক্ষণ হিসেবে বলা যেতে পারে গর্ভের বাচ্চা নড়াচড়া বন্ধ হয়ে যাওয়া, এবং এটি অনেক বড় একটি লক্ষণ। গর্ভের ভেতরে যখন আপনি পঞ্চম মাসে পা দেন তখন থেকেই গর্ভের বাচ্চা নড়াচড়া অনুভব করেন। কেউ কেউ চতুর্থ মাস থেকেও অনুভব করতে পারেন। গর্ভের বাচ্চার এই নড়াচড়া আপনাকে বলে দিতে পারে বাচ্চাটি সুস্থ আছে নাকি অসুস্থ। যদি আপনি খেয়াল করেন গর্ভের বাচ্চা একেবারেই নড়ছে না, তাহলে আপনার একটি আশঙ্কা করে নিতে হবে যে বাচ্চাটি অসুস্থ হয়ে গিয়েছে। সপ্তম লক্ষণ হিসেবে বলা যেতে পারে গর্ভবতী মায়ের ওজন না বাড়া। গর্ভবতী মায়ের প্রথম 3 মাসে ওজন নাই বাড়তে পারে এবং ওজন কমেও যেতে পারে, কিন্তু পরবর্তী মাসগুলোতে হালকা হালকা করে তার ওজন বাড়বে এবং সবচেয়ে বেশি ওজন বাড়বে সপ্তম থেকে নবম মাস পর্যন্ত। এই সময়গুলোতেও যদি কেউ খেয়াল করে থাকেন যে তাদের ওজন সঠিকভাবে বৃদ্ধি পাচ্ছে না, এটি বাচ্চার জন্য একটি বিপদের চিহ্ন। অষ্টম লক্ষণ হচ্ছে পায়ে প্রচুর পরিমাণে জল আসা। গর্ভাবস্থায় যদি কেউ অ্যাক্লাম্পসিয়া বা প্রি অ্যাক্লাম্পসিয়ার শিকার হয়ে থাকেন বা উচ্চ রক্তচাপের শিকার হয়ে থাকেন, তাদের পায়ে প্রচুর পরিমাণে জল আসতে পারে। হালকা পাতলা জল পায়ে সকলেরই আসতে পারে, অনেকেরই মুখমণ্ডলও ফুলে যায়। তবে পায়ে প্রচুর জল এসে পা একেবারে টুবু হয়ে থাকা এবং পায়ের মধ্যে হালকা চাপ দিলে তা অনেকক্ষণ পর্যন্ত ভেতরের দিকে ডেবে থাকা ভালো লক্ষণ নয়। এমন কথা চিকিৎসককে না জানিয়ে থাকলে দ্রুত চিকিৎসককে জানিয়ে দিন।
এই সময় আপনাকে নবম লক্ষণ হিসেবে খেয়াল রাখতে হবে যে আপনার পেট সঠিকভাবে বড় হচ্ছে কিনা। পেট সঠিকভাবে বড় হওয়ার বিষয়টি অনেকেই অবহেলা করেন। বাসায় একটি ইঞ্চি টেপ এনে রেখে দেবেন এবং পঞ্চম মাস পার করার পর থেকেই সবসময় ইঞ্চি টেপের সাহায্যে মেপে নেবেন যে পেটটি কতটুকু বড় হচ্ছে এবং এর একটি চার্ট তৈরি করে নেবেন। পঞ্চম মাস থেকেই প্রত্যেক সপ্তাহে একবার করে পেটের মাপ নেবেন এবং চার্টে লিখে রাখবেন। দেখবেন যে চার্টে পরিবর্তন আসছে কিনা। যদি না আসে, এটি ভালো লক্ষণ নয়। দশম লক্ষণ হিসেবে খেয়াল করুন আপনার শরীর থেকে মিউকাস প্লাগ বেরিয়ে আসছে কিনা। যৌনাঙ্গ দিয়ে যদি এক ধরনের ঘন চটচটে পদার্থ বেরিয়ে আসতে দেখেন এবং তার সাথে যদি রক্ত মিশ্রিত থাকে, এটি হচ্ছে মিউকাস প্লাগ। এটি বেরিয়ে আসা মানে গর্ভ এখন উন্মুক্ত হয়ে গিয়েছে, যে কোনো সময় সার্ভিক্সের মুখ থেকে বাচ্চা পড়ে যেতে পারে। এরকম চটচটে স্রাব অল্প পরিমাণে বের হয়ে আসা খারাপ কোনো লক্ষণ নয়, তবে বেশি পরিমাণে বের হয়ে আসাও ভালো লক্ষণ নয়। তবে নবম মাসে ডেলিভারির আগ দিয়ে এমন লক্ষণ থাকা মানেই যে বাচ্চা কিছুদিনের মধ্যে হয়ে যাবে। 11তম লক্ষণ হিসেবে বলছি গর্ভবতী মায়ের মাথা ঘোরানো, মাথা চক্কর দেয়া এবং সাথে সাথে ঝাপসা দেখা। যদি কোনো গর্ভবতী মায়ের হঠাৎ করে মাথা ঘুরে ওঠে, মনে হয় পুরো পৃথিবী যেন ঘুরে গিয়েছে এবং চোখে সবকিছু ঝাপসা দেখতে পান, এটি খুবই খারাপ একটি লক্ষণ। এ সমস্ত লক্ষণের ক্ষেত্রে দ্রুত চিকিৎসকের কাছে যেয়ে জানতে হবে বাচ্চাটি কেমন আছে। 12তম লক্ষণ হিসেবে বলা যেতে পারে যে যদি আপনার বারবার কাঁপুনি দিয়ে জ্বর আসে। গর্ভাবস্থায় সকল নারীরাই অল্প বিস্তর অসুস্থ হন এবং সেই অসুস্থতা যদি বারবার করে ফিরে আসতে থাকে, সেটিকে খারাপ লক্ষণ হিসেবে ধরে নেওয়া হয়ে থাকে। এই সময় আপনার ইমিউন সিস্টেম কম থাকার কারণে অসুস্থ হওয়া খুবই স্বাভাবিক, তবে আপনি সুস্থ হয়ে যাবেন। তবে যদি আপনার 3 দিনের বেশি জ্বর স্থায়ী থাকে এবং প্রত্যেক মাসে 2 থেকে 3 বার জ্বর, সর্দি, কাশি এই জাতীয় সমস্যাগুলো পুনরায় হতে থাকে, তাহলে আপনাকে অবশ্যই চিকিৎসককে ব্যাপারটি জানাতে হবে। 13তম লক্ষণ হিসেবে বলছি পেট শক্ত হয়ে থাকার ব্যাপারটি। গর্ভাবস্থার প্রথম দিকে পেট তেমন একটা শক্ত হয়ে থাকে না, তবে যতটা সময় পার হতে থাকে অর্থাৎ ষষ্ঠ সপ্তম মাস থেকে পেট শক্ত হয়ে যেতে শুরু করে। পেট শক্ত হয়ে যাওয়া খারাপ লক্ষণ হিসেবে গণনা করা হবে না যদি এটি মাঝে মধ্যে হয়ে থাকে। তবে যদি দেখা যায় যে 1 ঘন্টার মধ্যে 2 থেকে 3 বার আপনার পেট শক্ত হচ্ছে বা একদিনে বহুবার পেট শক্ত হচ্ছে, এটি একটি খারাপ লক্ষণ হিসেবে গণনা করা হয়ে থাকে। পেট শক্ত হয়ে যাওয়ার অর্থ হচ্ছে জরায়ুর সংকোচন এবং সম্প্রসারণ হচ্ছে। জরায়ুর সংকোচন এবং সম্প্রসারণ হচ্ছে ডেলিভারির একটি লক্ষণ, আর সময়ের আগে ডেলিভারি হয়ে যাওয়া ভালো কোনো লক্ষণ নয়। সেক্ষেত্রে অবশ্যই ডক্টরের কাছে গিয়ে ব্যাপারটি জানাতে হবে। গর্ভাবস্থায় শরীরে হালকা পাতলা চুলকানি অনেকেরই হয়। এই চুলকানি আবার পেটের মধ্যেও হয়। তবে যদি খুব বেশি মাত্রায় চুলকানি হয়, যেমন ধরুন সারা শরীরে চাকা চাকা হয়ে গিয়েছে বা পেটে চুলকাতে চুলকাতে একেবারে ঘা হয়ে গিয়েছে, এটি খুবই খারাপ একটি লক্ষণ। গর্ভাবস্থায় অনেক নারীদেরই লিভারের সমস্যা হয়ে থাকে, আর লিভারের সমস্যা থেকে শরীরে চুলকানি হয়। হালকা পাতলা চুলকানি মেনে নেবেন, অতিরিক্ত চুলকানির ক্ষেত্রে ডক্টরের কাছে যাবেন।
সর্বশেষে খেয়াল করুন যে আপনার যোনিতে আপনি প্রচুর পরিমাণে চাপ অনুভব করছেন কিনা। সপ্তম মাস থেকে নবম মাসের মধ্যে যোনির মুখে খুব বেশি চাপ অনুভব হয়, বিশেষ করে নবম মাসে। তবে তার আগে যদি আপনার মনে হয় যে বাচ্চা একেবারে নিচের দিকে নেমে আসছে এবং যোনিতে আপনি প্রচুর পরিমাণে চাপ অনুভব করছেন, সেক্ষেত্রে এটি ডেলিভারির একটি লক্ষণ হিসেবে ধরে নেওয়া হয়ে থাকে। তো ভিউয়ার্স, এই হচ্ছে গর্ভাবস্থার 15টি বিপদ চিহ্ন যা কোনো নারী নিজের মাঝে দেখতে পাওয়ার অর্থ হচ্ছে বাচ্চাটি অসুস্থ। তাই এই ধরনের লক্ষণগুলো থাকলে ঘরে বসে অপেক্ষা করা যাবে না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো উপকারী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.